ইংলিশটা শুরু করি। হ্যাঁ, দেখো এই টাইপের ইংলিশই আসবে, ওই জন্য সুদীপকে বলেছিলাম আগের দিনের মতোই দিতে, খুব সুন্দর সুন্দর দিয়েছে আজকে দেখছি। দেখো এখানে বলছে ইচ অফ the players, মাথায় রাখবে। দেখো এখানে রয়েছে কি each of, each of the, each of the যদি থাকে সেক্ষেত্রে দেখা আছে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় অফ the এই কথাটা যদি থাকে তারপরে নাউন হয় প্লুরাল।
Singular বা
ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় কি নাউন হয় প্লুরাল, আর সাবজেক্ট দেখো ইচ আছে মানে সাবজেক্ট কী হবে, অফের পরে তো দেখো প্রিপোজিশন অফ কিন্তু, আর অফের পরে কী হয় বলেছিলাম যে প্রিপোজিশনের পরে অবজেক্টিভ কেস হয়ে যায়। তাহলে সাবজেক্ট হচ্ছে ইচ, আর ইচ এভরি এগুলো থাকলে কি ইউজ করতে হয়, ভার্বের কোন ফর্ম হয়,
সিঙ্গুলার।
সিঙ্গুলার ফর্ম হবে, কি ভি ওয়ান না কিন্তু ভার্বের সিঙ্গুলার ফর্ম। তাহলে এখানে দেখো ইসের পরে এখানে ওয়ার হবে না, ওয়ার তো প্লুরাল সাবজেক্ট হলে বসে, তাহলে এখানে ভুল আছে কোথায়, অপশন বিতে।
সিঙ্গুলার। ওয়াজ বসবে।
তাহলে এখানে হওয়া উচিত ছিল কি ওয়াজ, ঠিক আছে। আগের দিন একজন ভালো বলেছিল যে দাদা তাহলে আমি এখানে চেঞ্জ করে দিতে পারি, ইসে ইসের এখানে অন্য কিছু দিয়ে দেবো, আমাকে একদিন বলেছিল। আমি তাকে বলেছিলাম যে ভাই আমরা অলওয়েজ চেষ্টা করবো ভার্বটাকে আগে দেখা, এররের ক্ষেত্রে ভার্বটাকে আগে দেখা, তখন যদি ভার্বটা যদি ঠিক থাকে তখন ওগুলো দেখে নেব। চলো নেক্সট, দেখো এইগুলো প্রায়শই পরীক্ষা আসে ভাই। Scarcely had I reached the station when the train leaves, তাহলে কি হয় স্ক্যার্সলির সঙ্গে কি হয়,
When the day now? Ten.
এখানে কি হবে দুই দাগের,
কি হবে?
হবে।
দেখো স্কেয়ার্সলির সঙ্গে হোয়েন আসে, ভেরি গুড। হার্ডলি, স্কেয়ার্সলি শিখেছিলাম তো, হার্ডলি, এগুলো সব কি নেগেটিভ ওয়ার্ড, সলেমলি, হ্যাঁ এইগুলোর ক্ষেত্রে when Use হয়।
হ্যাঁ, নেগেটিভ ওয়ার্ড এগুলো। hmm.
তাহলে এইখানটা ফার্স্ট দেখতে বলেছিলাম, তাহলে এখানে কোনো ভুল নেই। আর নো সুনার দেন হয়, তাই তো, হ্যাঁ মানে নো সুনার হ্যাড, যেমন আমি যেটা বলতে যাচ্ছিলাম, ঠিক আছে, একটা দেন হয় না
নো সুনার, হ্যাঁ হ্যাঁ বা দেন, হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তুলনার ক্ষেত্রে দেন, যাই হোক এখানে হ্যাডলি স্কেয়ার্সলির ক্ষেত্রে আমরা when use করবো। তাহলে এখানে তো কোনো ভুল নেই, তাহলে ভুল কথা বলতে দেখো scarcely I had I reached the station, had I reached the station when the train leaves, মানে চলে গিয়েছিল, পাস্ট টেন্সে যাচ্ছে মানে এটাও পাস্ট করবো, তাহলে লিভস করবো না, লিভসকে কী করবো লেফট, কী করবো when the train left, যখন ট্রেনটি চলে গিয়েছিল, ঠিক আছে। চলো
ওই তো একটা ফর্ম হচ্ছে পাস্ট পারফেক্ট আর হচ্ছে সিম্পল পাস্ট।
একদম তাই। যেমন দেখো তাহলে পাস্ট পারফেক্ট থাকলে সিম্পল পাস্ট আসলো, ভেরি গুড। যেমন আমরা আর একটা করে থাকি কি, একটা প্রেজেন্টে থাকলে আর একটাকে, একটা ফিউচার থাকলে আর একটা প্রেজেন্ট থাকে, করেছি।
একদম একদম একদম।
তিন দাগ দেখো the principal as well as, এই যে অ্যাজ ওয়েল অ্যাজ যদি থাকে, অ্যালং উইথ যদি থাকে, তখন আমরা সাবজেক্ট কোনটাকে হিসেবে ধরি,
First subject first.
প্রথম
First যে থাকবে সেটাকে আমরা সাবজেক্ট হিসেবে নেব।
ফার্স্ট
তাহলে the principal একজন, তাহলে ওয়ার হবে না, এখানে ওয়াজ হবে। এইগুলোই কিন্তু পরীক্ষায় আসবে। তাহলে এখানে সি।
এগুলো এগুলো সব পাঠিয়ে দিয়েছি, যার যার দরকার একটু কালেক্ট করে নেবে, দেখবে খুব সুন্দর করে পাঠিয়ে দিয়েছি মার্ক করে।
চার দাগ কি বলছে? He denied to accept the offer given by the company. Say deny করেছিল টু অ্যাকসেপ্ট the offer, অফারটি অ্যাকসেপ্ট করতে, গিভেন বাই the company, যেটা কোম্পানির তরফ থেকে দেওয়া হয়েছে। তাহলে ভুল কোথায় আছে? ডিনাই পরে কি আসে? ডিনাই কি?
জিরান্ড।
জেরান্ড আসবে, ইনফিনিটিভ হবে না, জেরান্ড চলে আসবে।
ডিনাই এমন একটা ওয়ার্ড, ডিনাইয়ের পরে কি হবে? ইনফিনিটিভ হয় না, জিরান্ড আছে। তাহলে কি হবে? অ্যাকসেপ্টিং হবে। কি হবে?
Accepting.
আর ইউজ করতে পারি অ্যাকসেপ্টিং ওয়ার্ডটা, ঠিক আছে? তাহলে কি? He denied accepting the offer given by the company. এগুলো কিন্তু একটু মাথায় রাখবে। তাহলে এখানে ভুল আছে অপশন বি। নেক্সট পাঁচ দাগ কি বলছে? She is one of those writers, সে একজন রাইটার্স তাদের মধ্যে আর কি, who has, এই তো বোঝা যাচ্ছে, who has inspired millions of readers. কী হবে পাশের? ভাই সি অ্যান্সার। দেখো হু কি করে?
সিঙ্গুলার না, সেটা পাশে।
হু আগে যে নাউনটা থাকবে সেই নাউনকে ট্রান্সফার করে, তাই তো? তাহলে এখানে কি আছে? রাইটার্স আছে, প্লুরাল আছে। তাহলে এটা যদি প্লুরাল হয় অবশ্যই এ হু এখন প্লুরাল হিসেবে কাজ করছে। তাহলে এখানে হ্যাজ হবে না, কি হবে? হ্যাভ হবে, ঠিক আছে? যদি বলতাম আই বা সুদীপ, তাই তো? Sudip comma who is a tall man, তাই তো? আ টল বয় দিয়ে দিলাম, ম্যান আর যাচ্ছি। তাহলে এখানে ইজ হলো। কেন হলো ইজ? কারণ হু কাকে করছে? সুদীপকে করছে। সুদীপ তো একজন, তার জন্য এখানে সিঙ্গুলার, কিন্তু এখানে কিন্তু প্লুরাল সাবজেক্ট ছিল, তার জন্য এখানে হ্যাজ হবে না, হ্যাভ হবে।
আমাকে
ক্লিয়ার করতে পারছি তো?
একদম ওকে।
দেখো সিনোনিমস বলছে ছয় থেকে আট সিনোনিম।
ক্লিয়ার দাদা, ক্লিয়ার।
অ্যাডভার্সিটি মানে প্রতিকূলতা, অ্যাডভার্সিটি মানে বা বৈপরীত্য, প্রতিকূলতা অবস্থা।
প্রতিকূলতা, দুর্দশা, প্রতিকূলতা,
তাহলে এখানে দেখতে পাচ্ছি মিসফরচিউন সেম ওয়ার্ড আসছে, সিনোনিম হিসেবে নিতে পারি।
দুর্ভাগ্য।
দেখো এগ্রিমেন্ট মানে কি? কোনো কিছুকে এগ্রিমেন্ট করা। প্রসপারিটি মানে কি?
হ্যাঁ,
প্রসপারিটি মানে কি?
পুষ্টি।
এইটা
সমৃদ্ধি যেটা।
ও আমি তো বলেই দিলাম না, সমৃদ্ধশালী।
সমৃদ্ধি।
এগ্রিমেন্ট মানে সহমত পোষণ করছে কোনো কিছুতে একটা, সেটা এরকম একটা সম্মতি যেরকম।
হ্যাঁ,
আর হ্যাপিনেস মানে সুখী। তাহলে এখানে এটাই অ্যান্সার হবে, মিসফরচুন, এটাই সিনোনিম।
একদম একদম।
অ্যাডভার্সারি মানে তোমার জীবনে বৈপরীত্য চলছে বা খারাপ পরিস্থিতি বা প্রতিকূলতা অবস্থা রয়েছে, তাহলে মিসফরচুন আছে, দুর্ভাগ্য চলে তোমার।
হ্যাঁ, বৈপরীত্য, দুর্দশা। একদম
এটা পরীক্ষায় এসেছিল, তোমরা জানো। প্লজিবল, প্লজিবল মানে কি?
একদম খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন।
লাইকলি টু বি হ্যাপেন। এটা কি? Likely to be happen, likely to be happen মানে হতে পারে এমন, হতে পারে এমন আর কি।
বিশ্বাসযোগ্য বলতে পারো। হ্যাঁ হ্যাঁ
ঘটতে চলেছে এমন আর কি। তাহলে এখানে কি হবে? সাতের বিলিভেবল বিশ্বাসযোগ্য, রিডিকিউলাস মানে কি হাস্যকর, ডিসঅনেস্ট অসৎ, আননোন অজানা।
বিশ্বাসযোগ্য, বিরোধী, হাস্যকর, অসৎ,
তাহলে এখানে কি হবে? সাতের এ বলতে পারে না হতে পারে, মানে কি লাইকলি টু বি হ্যাপেন মানে হতে পারে, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে হতে পারে, এটা কি প্লজিবল, এখানে বিলিভেবল করতে পারে, বিশ্বাসযোগ্য আর কি, যে বিশ্বাস করা যেতে পারে আর কি। আচ্ছা, আর দাগে দেখো কি বলছে, অবজোলেট। অবজোলেট মানে কি বলতো?
অবসোলেট,
পুরানো আর কি বলতে পারি, অপ্রচলিত যাকে বলে, পুরনো, যেটা এখন চলে না, যেটা অপ্রচলিত, ভালো বাংলা যদি বলি অপ্রচলিত, ঠিক আছে, চিরাচরিত জিনিস।
অপ্রচলিত, অপ্রচলিত, যেটা এখন আর চলে না, ওয়ান ওয়ান আছে এটা দিয়ে একটা
তাহলে এখানে রেয়ার, রেয়ার মানে তো জানো দুষ্প্রাপ্য, যেটা ইউজলেস ব্যবহারের যোগ্য না, একদম অপদার্থ, ইউজলেস পারসন।
খুব মানে হ্যাঁ, ইউজলেস মানে অচল, অচল টাইপের বা চলে না,
মডার্ন মানে আধুনিক, তো এটা তো হবেই না, এটা অ্যান্টোনিম হয়ে যাবে, অ্যান্সার হবে আউটডেটেড, যেটা আউটডেটেড হয়ে গেছে মানে অপরিচিত হয়ে গেছে, সেটাকে আমরা অবসোলেট বলি।
না, আউটডেটেড,
অ্যান্টোনিম দেখতে পাচ্ছি নয় থেকে এগারো, এটা খুব ভালো ভালো ওয়ার্ড আছে। ট্রানজিয়েন্ট, ট্রানজিয়েন্ট মানে কি? ট্রানজিয়েন্ট মানে কি?
ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী,
ক্ষণস্থায়ী।
ট্রানজিয়েন্ট মানে হচ্ছে ক্ষণস্থায়ী, ইমপারমানেন্ট, যেটা কি ইমপারমানেন্ট, যেটা
পার্মানেন্ট।
হুম,
তার মানে ক্ষণস্থায়ী, বাংলাতে যদি বলি ক্ষণস্থায়ী। শর্ট লিভড মানেও ক্ষণস্থায়ী, মুভিং মানে কি চলমান, সফট মানে নরম। তাহলে এখানে অ্যান্সার করবো কি পারমানেন্ট, যেহেতু অ্যান্টোনিম দিয়েছে মানে স্থায়ী।
পার্মানেন্ট।
নেক্সট, হোস্টাইল মানে তোমরা জানো সবাই, তোমার ভিতরে আমার সঙ্গে হোস্টাইল সম্পর্ক, তার মানে কি?
বন্ধুত্বপূর্ণ, আমি অ্যামিয়েবল,
হোস্টাইল মানে বিবাদ, বিবাদ, হস্টাইল মানে বিবাদ, ঝগড়াটা সম্পর্ক যার বলে বিবাদ, ঠিক আছে।
হুম,
তাহলে এখানে কি হবে? শত্রুতা, হোস্টাইল বলতে শত্রুতা, শত্রু। তাহলে এখানে কি হবে?
একদম।
অ্যাংরি, রাগী, ব্রেভ, সাহস, স্ট্রং, শক্তিশালী, অ্যান্সার হবে ফ্রেন্ডলি, ঠিক আছে। তোমার সঙ্গে শত্রু ভাবাপন্ন সম্পর্ক, তার বিপরীত হবে ফ্রেন্ডলি।
এটা একটা, একটা আর একটা, আর একটা কমন আছে হচ্ছে অ্যামিয়েবল, অ্যামিয়েবল
অ্যামিয়েবল মানে বন্ধুত্ব পরায়ণ, অ্যামিয়েবল,
অ্যামিয়েবল মানে বন্ধুত্বপূর্ণ।
ঠিক আছে। আর একটা যেমন হঠাৎ করে একটা মনে পড়লো, অ্যামিয়েবল তো,
কোন খুব
আচ্ছা দেখো তাহলে অ্যামিয়েবল মানেও কিন্তু ভাই বন্ধুত্ব পরায়ণ, ঠিক আছে। চলো নেক্সট দেখো, এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড মানে কি? প্রসারণ,
বর্ধিত করা,
প্রসারণ, বাড়ানো, বিস্তার, প্রসারিত করা।
প্রসারণ করা বা বিস্তার করা,
কন্ট্রাক্ট।
প্রসার। কন্ট্রাক্ট মানে কিন্তু সংকুচিত, কন্ট্রাক্ট মানে সংকুচিত করা।
হুম হুম,
দেখো এনলার্জ মানেও বৃদ্ধি করা, কোনো কিছু তুমি এনলার্জ করছো মানে বড় করছো, গ্রো মানেও তুমি উন্নতি বা বড় করছো, এক্সটেন্ড মানেও বৃদ্ধি।
এক্সটেন্ড মানেও বৃদ্ধি করা।
তাহলে এই তিনটে মানে সিনোনিম, তাহলে অ্যান্টোনিম কন্ট্রাক্ট মানে সংকুচিত করা। নেক্সট ওয়ান সাবস্টিটিউশন দিয়েছে one who believes in God, যে ভগবানকে বিশ্বাস করে, সবার পারা উচিত এটা।
East.
দেখো অ্যাথেইস্ট মানে কি? যে ভগবানকে বিশ্বাস করে না, ওয়ান who, হ্যাঁ, who does not believe in God, সে হয়ে যাবে অ্যাথেইস্ট, আর থেইস্ট হবে অ্যান্সার তাহলে, ঠিক আছে।
বিশ্বাস করে না।
চলো নেক্সট। তারপরে বলছি তেরো দাগে a speech delivered without preparation, খুব ভালো কিন্তু এটা, কোনো প্রিপারেশন ছাড়া যখন দেওয়া হয়
Extempore.
Extempore.
এটা কি অ্যান্সার হবে? দেখো মেইডেন স্পিচটাও পরিক্ষায় অনেকবার এসছে।
Extempore.
Maiden স্পিচটা মানে কি বলতো?
মেডিসিনের প্রথম বক্তৃতা,
প্রথমবার
ফার্স্ট স্পিচ,
ফার্স্ট স্পিচ।
প্রথমবার।
এরা কিন্তু পরীক্ষায় আসে খুব, ঠিক আছে। আর ডায়লগ মানে যখন এক্সটেম্পোর অ্যান্সার হবে, উইদাউট প্রিপারেশন যখন কোনো বক্তব্য দেয়, যেমন আমি কিন্তু যা বলি, যা করাই, যা ম্যাথ করাই without preparation, no preparation, I have no time to prepare, ঠিক আছে, যেহেতু টাইম নেই ভাই আমাকে। চলো next, a person who eats too much, যে খুব বেশি খায়, বাংলাতে কি বলি? পেটুক, আর ইংলিশে বলা হয় কি বলে?
Gluten.
গ্লুটন, gluten বলে, ঠিক আছে।
Gluten gluten gluten. Gluten. পেটুক।
আচ্ছা মাইজার মানে কি? স্টিঞ্জি, মাইজার মানে স্টিঞ্জি মানে কৃপণ।
কৃপণ। কৃপণ।
স্টোইক মানে উদাস। একদম একদম
তাহলে দেখা গেল কি গরমেট মানে হচ্ছে কি যে খাদ্যরসিক, খেতে পছন্দ করে কিন্তু পেটুক নয়, বা সেই খাদ্য সম্পর্কে তার অনেক কিছু জানা। মাইজর মানে কৃপণ। স্টোইক মানে কি? A person who suffering pain or difficulty without complain,
উদাসীন। ওই তো ওই তো
নির্বিকার হবে দাদা,
যে ভোগ করে। হ্যাঁ
নির্বিকার হবে,
কি
নির্বিকার।
নির্বিকার, ওই একজন কমেন্ট করেছে নির্বিকার, তাই বললো নির্বিকার হবে।
কোনটার মানে?
আর স্টোইক মানে মানে বাংলা অর্থ বলছে নির্বিকার।
হ্যাঁ বাংলা মানে নির্বিকার হবে না, না আর কি আছে, তুমি তো গুগলে দেখেছো এটা, কিন্তু গুগলে এটাই দেখাবে হয়তো।
হ্যাঁ
নির্বিকার মানে কি?
হ্যাঁ
নির্বিকার মানে হচ্ছে কি যে তার কোনো আকার নেই, যে যা বললো বললো, হতেই পারে, না আর কি আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখো ড্যাশ ফোন আছে, he has been working here dash. দেখো he has been থাকলে কি করি আমরা? দেখো পয়েন্ট অফ টাইম দিয়েছে, পয়েন্ট অফ টাইম মানে কখন হবে? দেখো he has been working here two thousand eight, মানে সে দু হাজার আঠারো থেকে, থেকে অর্থে সিন্স ইউজ করি, আর ধরে অর্থে ফর।
একদম, হ্যাঁ হচ্ছে একদম।
I wish, এই যে এটা কল্পনা অর্থ, তাহলে কল্পনা অর্থে আয়ের পরে কি হয়?
I I will.
আমার এখানে দাদা এখানে হ্যাঁ উত্তর হবে could.
আচ্ছা এখানে ওয়ার দেয়নি কিন্তু, এখানে যেহেতু কল্পনা অর্থে দেয়নি চাপ নেই, ওয়ার হতো কিন্তু দেয়নি যখন অপশনে চাপ নেই,
হ্যাঁ এটা হচ্ছে could হবে উত্তর।
I wish I could fly like a bird.
I wish I could fly
তাহলে এখানে কি হবে? দেখো ষোলো দাগ কি বলছে,
a bird.
দেখো, I wish I fly like a bird, যদি I wish আমি ইচ্ছা পোষণ করছি, I dash fly like a bird, আমি যদি পারতাম পাখির মতো উঠতে।
I were.
দেখো পারতাম, কি
তো নাই অপশনে।
হুম,
পারতাম, কি রয়েছে পারতাম, বা ও ইংলিশে লিখছি কেন, সক্ষমতা, পারতাম মানে কি পাস্ট টেন্স। তাহলে এখানে ক্যানটা পারা অর্থে can use করি ঠিক আছে, কিন্তু পারতাম বলেছে মানে পাস্ট টেন্স, মানে could use করবো,
একদম একদম। আর তার থেকে বড় কথা মে আর ক্যান এই দুটোই উত্তর হয় হচ্ছে পজিটিভলি হচ্ছে যে পারবো, কিন্তু বেশি দূর যখন হবে আহ, সম্ভাবনাতে
ঠিক আছে। সম্ভাবনা অর্থে মে মাইট, দেখো মে বা মাইট আমরা হতে পারে, কি হতে পারে অর্থে ইউজ করি, আর উইল হবে, ভবিষ্যতে হবে সেই অর্থে ইউজ করি, ঠিক আছে।
একদম হতে পারে, হবে। হুম হুম হুম।
চলো, the thief was caught dash the act, মানে আইন অনুযায়ী ধরা হয়েছিল কাকে, থিফকে।
এটা ভালো লেগেছে কোশ্চেনটা আমার খুব। ইন ইন ইন
কটের মধ্যে দেখ কট ধরা হয়েছে কি হবে, কট ইন, কি কট ইন মাথায় রাখবে।
ইন ইন এই দিয়ে তারপরে ইডিওমেটিক ফ্রেজ আছে তো এটা দিয়ে,
হ্যাঁ, the thief was caught in the act, ঠিক আছে।
আমার ওটা দেখে মনে হচ্ছে
চলো,
এক
ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, মানে তাকে আইনের আওতায় এনে ধরা হয়েছিল এরকম একটা বিষয়।
এটা আমাদের জন্য প্রযোজ্য।
বলে to burn the midnight oil means, এটা অনেকবার করিয়েছি আমি,
To work late into the night, এটা আমাদের জন্য
যেটা তোমাদের বর্তমানে খুব দরকার,
Option A.
প্রযোজ্য এখন।
এটা কিন্তু বর্তমানে খুবই দরকার। To work late into the night, দেখো এটা তোমায় মনে রাখার টেকনিক দিচ্ছি। To burn the midnight oil, আচ্ছা মিডনাইট অয়েল তাই তো, আমরা যদি বলি সয়েল ওয়াটার, যেটা সয়েল ওয়াটার মানে কি জানো তো?
ও
কেরোসিন তেল।
Kerosene, kerosene.
যাই হোক, যেটা কেরোসিন তেল, তাহলে যে তোমার হচ্ছে কেরোসিন তেল মনে করো আগেকার যুগে আমরা পড়াশোনা করতাম হ্যারিকেন বা লম্পর বলতাম আমাদের ভাষায়, তোমাদের ল্যাম্প না কি বলতে তোমরা জানি
কেরোসিন তেলটা।
হ্যাঁ,
না, আমাদের এখানে বলতো লম্পর।
হ্যাঁ, আমরা লম্ফই বলি, লম্ফই বলে ওটা।
ওটা
যাই হোক, ওখানে ওই সবই বলতাম, ওখানে কেরোসিন দিয়ে তারা সলতে হতো, হ্যারিকেন ছিল, সে যুগ তো অনেকে নেই।
লণ্ঠন, লণ্ঠন।
আমি একবার পড়তে পড়তে মাথা চুল পুড়ে গেছিলো, মানে ওই লম্পরে পড়তে গিয়ে, ঠিক আছে, পড়ছি পড়তে হঠাৎ করে লম্পড়ে গেছে, চুল পুড়ে গেছে আর ঘুমিয়ে গেছে। তো যাই হোক, to burn the midnight oil মানে তুমি রাত জেগে যখন তেলগুলো পোড়াচ্ছ, তার মানে কি করছো তুমি? To work late into the night, late night কাজ করছো তুমি, ঠিক আছে,
লাইটটা আমি ঘুমাচ্ছি।
ভয় হচ্ছে না, আর ভুলবে না আশা করি। They are painting the house, দেখো এখানে সিম্পল ভার্বের আইএনজি আছে মানেই বিইং থাকতেই হবে।
তো কি গেছে?
বিং থাকতে, ভার্বের সঙ্গে আইএনজি আছে মানে প্যাসিভ ভয়েস করতে গেলে আইএনজি থাকতেই হবে।
The house is being painted by the
তাহলে দেখতে পাচ্ছি এইটাতে আইএনজি নেই, এটা অ্যান্সার করব না।
Option C.
C.
এটাতেও আইএনজি নেই, এটা অ্যান্সার করব না। দুটো অলরেডি আউট বিং দেখে। এইবার দেখো এখানে subject the house, very good, the house. এখানে কি ছিল?
আর আছে
আর ছিল, কিন্তু দ্য হাউসের পরে ইজ বসবে না, আর বসবে।
বি অপশন
আর তো এখানে বসবে না, কারণ এখানে ইজ বসাতে হবে, আর এর গোষ্ঠীতে আছে is.
Is বসবে।
তাহলে is being, তাহলে is being কোথায় আছে? এইটা ওয়াজ তো হবে না, এখানে তো পাস্ট টেন্স বলেনি, প্রেজেন্ট টেন্স মানে প্রেজেন্ট ইজে করতে অপশন সি। তো পরীক্ষার সময় এইভাবেই করতে হয় ভাই। চলো narration change. She said I have finished my work, আমি আমার কাজ শেষ করেছি, ঠিক আছে। তাহলে she said that করবো, প্রথমত টোল্ড এখানে করবো না।
প্রথম কথা প্রেজেন্ট পারফেক্ট চলে আসবে, পাস্ট পারফেক্ট, তাহলে চলে আসবে হ্যাড চলে আসবে।
দেখো সেইড সেইড টু থাকলে তুলে আমরা টোল্ড করি, যেহেতু এখানে আমার সেইড টু নেই আমরা টোল্ড করবো না, ঠিক আছে। অনেক সময় আমার টোল্ডও দিয়ে দেয় কিন্তু।
Option B.
তাহলে দেখো she said that করলাম, দ্যাট করে আই রয়েছে, আই মানে ফার্স্ট পার্সন থাকলে সাবজেক্টকে দেখে চেঞ্জ, তাহলে শি আসে মানে শি হবে। তাহলে she said that, she said that, আমরা সেইড দিয়ে রাখি, said that she.
B অপশনটা
She had
এবার এখানে হ্যাভ রয়েছে, হ্যাভের past form করে দাও, যেহেতু এটা পাস্ট টেন্স আছে রিপোর্টিং ভার্বটা, তাহলে have had হয়ে যাবে।
had ওই তো প্রেজেন্ট পারফেক্ট থেকে পাস্ট পারফেক্ট চলে আসবে, past perfect চলে আসবে।
She had finished,
The work his her work.
she had finished. My রয়েছে, মাই থাকলে কি হবে, যেহেতু এখানে মহিলা বলে আসলে মায়ের জায়গায় হার হয়ে যাবে,
মেয়ে আছে,
আর
হার।
her work.
আর কোনটায় আছে এটা?
Hard work.
She said that she, তাহলে এখানে প্রথমে এটা আউট হয়ে গেল, হ্যাজ রয়েছে এটা আউট হয়ে গেল পাস্ট টেন্স যেহেতু।
B
তাহলে she said that she had finished
B B B.
Option B.
her work, এখানে টোলটা হবে না, দেখেছো কেন হলো না? কারণ সেইড টু তো নেই এখানে, অপশন বি হবে। She said that she had finished her work. আর তাছাড়া অনেক সময় এখানে দেখবে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দেবে, ফুল স্টপ দিয়ে দেবে, এগুলো কিন্তু খেয়াল রাখবে, মাথায় রাখবে। ন্যারেশন চেঞ্জ করার পরে কখনো জিজ্ঞাসা চিহ্ন হয় না, ফুল স্টপ হয়। আর ভয়েস চেঞ্জে যা থাকবে তাই করতে হয়, ফুল স্টপ থাকলে ফুল স্টপ, জিজ্ঞাসা চিহ্ন থাকলে জিজ্ঞাসা চিহ্ন। পয়েন্ট টু বি নোটেড, এগুলো কিন্তু ভুল করি আমরা।